চলে এসেছি আজকে আমরা গাউনের একদম পাইকারি দোকানে। আর ওনারা কিন্তু শুধু পাইকারি না, ওনারা নিজেরাই উৎপাদন করে এগুলো নিজস্ব কারখানায়। তো আজকে একদম সুন্দর এবং নতুন মমেসা অ্যালেক্সের কিছু প্রিন্ট দেখাবো।
আজকে অনেক সুন্দর সুন্দর একদম মোমোস অ্যালেক্সের প্রিন্টগুলো দেখিয়ে দেবো। অফারে থাকবে আপু, বুঝছেন, অফার দিতে থাকি আপু, আমাদের থেকে ভালো আলহামদুলিল্লাহ রেসপন্স আসছে।
অফার, আচ্ছা আচ্ছা,
তো এখানে দুইটা বাটন আছে আপনার কফাতা, সাথে বেল্ট আছে।
অফার প্রাইস পাবেন আজকে। কপ করা, হ্যাঁ কপ করে বাটন করে দেয়া আছে, কোমরে বেল্ট আছে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ আর লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন অনলি সাতশো পঞ্চাশ। যা দেখাবো আপু সব সাতশো পঞ্চাশ টাকা অনলি।
আর এগুলো একদম হচ্ছে হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব মোমোস অ্যালেক্স কাপড়।
আর যারা ছয় পিস নেবেন তাদের জন্য আরও অফার, আরও অফার থাকবে, সেটা সিক্রেট, সেটা আপনারা কথা বলে নেবেন।
এটাও কিন্তু কপ হাতা। হ্যাঁ, পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে, যারা খুচরা নিবে সাতশো পঞ্চাশ।
মিনিমাম ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন, মানে সিক্রেট প্রাইস পেয়ে যাবেন। এখনই তো সবাই হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এখানে কিন্তু আবার পরি করা আছে। হ্যাঁ, যারা হচ্ছে হ্যাঁ কপ দিয়ে পরি হাতা আপু, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে একটা কুচি কুচি আছে, পরিহাতা, আচ্ছা সাতশো পঞ্চাশ। অনেক প্রিন্ট আছে, লাইট ডিপ বিভিন্ন রকমের প্রিন্ট আছে, আপনারা দেখে নেন।
সব কয়টা প্রিন্টই কিন্তু একেবারে ইউনিক। সাতশো পঞ্চাশ।
দাম হবে সাতশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এটা কিন্তু আপু খুচরা রেট, অনেকে ভাবে পাইকারি, বুঝছেন, অনেকে জিজ্ঞেস করে ভাই এক পিস দুই পিস নিতে পারবো কিনা। এটা কিন্তু খুচরা যারা নিতে চাচ্ছে তারা, বুঝছেন,
এক পিস দুই পিসের প্রাইসই বলা হয়েছে, এক পিস দুই পিসের প্রাইসই বলা হয়েছে। যারা আরও বেশি লাগবে তারা একটু মানে হচ্ছে
পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা বিয়সটা হচ্ছে আমাদের এখান থেকে নিতে পারবে।
ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে আরও কমে নিতে পারবেন।
আরেকটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তার্কিশ গাউন। এগুলো আটশো পঞ্চাশ টাকা আপু, হ্যাঁ আটশো পঞ্চাশ।
টার্কিশ, আচ্ছা টার্কিশ এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হবে আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কফ হাতা, বডিতে কুচি করা আছে, সাইড দিয়ে এক্সট্রা বেল্ট দেয়া আছে, ঠিক আছে।
কপ হাতা, এখানে কুচি করা রয়েছে, সাইড দিয়ে দুটো এক্সট্রা বেল্ট রয়েছে। হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। আটশো পঞ্চাশ,
দাম হবে আটশো পঞ্চাশ। এই যে দেখেন এটা কি সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু কন্ট্রাস্টটা, তাই না?
অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একেবারে ইউনিক এবং গর্জিয়াস।
অনেক ইউনিক হয়েছে। এটা দেখেন, বাহ কি সুন্দর, দেখেন প্রিন্ট। ওকে, দাম হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা দেখেন
এটা আটশো পঞ্চাশ,
পার্পেল কালার, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর পাইকারিতে যারা নেবে সেক্ষেত্রে দামটা কমে। এই কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে গর্জিয়াস একটা কালার,
পাইকারি নিলে দামটা আরো কম হবে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। ধরেন ভাই বডিটা, মানে কি বলবো, দেখেন তো কালারটা ওয়াও লাগছে কিন্তু, তাই না?
অনেক গর্জিয়াস।
আর ফ্যাব্রিক্সটা একদম সফট, মমেসা অ্যালেক্স।
মোমেসা অ্যালেক্স সব হবে, মোমেসা অ্যালেক্স কাপড় কাটিং।
এইটা দেখেন, এই গাউনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাউন।
এখন যেগুলো দেখাবো সব সাতশো পঞ্চাশ।
এটা দেখেন,
সাদা লাভার যারা পিঙ্ক কালারের মধ্যে নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা দেখেন সুন্দর একদম প্রিন্টটা ওয়াও একটা প্রিন্ট।
হ্যাঁ, কপ
এই দেখেন পরিহাতা দেখাচ্ছি, দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন একদম ফুল কভারেজ লং পেয়ে যাবেন।
এই কালারগুলো অনেক সুন্দর।
এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, কুচি করা আছে, হাতা একদম ফুল কভারেজ লং থাকবে।
এগুলো হচ্ছে পরি হাতা, এখানে কুচি করা রয়েছে, হাতা পরি,
হিজাবি গাউন যেহেতু প্রত্যেকটার সাথে এরকম বেল্ট দেয়া থাকবে কোমরে। এই যে দেখেন বডি অ্যাডজাস্ট করে নিতে পারবে।
বডি অ্যাডজাস্টিং করে নিতে পারবে। হ্যাঁ, চাই তাদেরকে বানিয়ে দেওয়া যাবে হচ্ছে পঞ্চাশ ষাট পিস, দুইশো পিস, তিনশো পিস বানিয়ে নিতে চাই।
আচ্ছা, যারা বানিয়ে নিতে চান আপনারা বানিয়ে নিতে পারবেন। পঞ্চাশ ষাট পিস, একশো পিস, দুইশো পিস আপনারা প্রিন্ট দি বা ই দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করে ডিজাইন দিলে সেই ডিজাইন অনুযায়ী বানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ডিজাইন দিলে সেই ডিজাইন অনুযায়ী করে দেওয়া
বাবল প্রিন্টের মধ্যে প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কফ হাতার মধ্যেও।
সাতশো পঞ্চাশ। এটা কপ হাতার মধ্যে, হ্যাঁ,
এটা দেখেন
এটা পরি হাতার মধ্যে।
পরিহাতা, ঠিক আছে।
এটা হচ্ছে বিয়াস খুচরা রেট, আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছেন আর পাইকারিতে যারা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু
খুচরা রেট হচ্ছে সাতশো পঞ্চাশ, পাইকারি ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনারা পেয়ে যাবেন। সিক্রেট প্রাইস সেটা বলা হবে না ভিডিওতে, ঠিক আছে। আর এখনকার খুচরা প্রাইস এক দুই প্রাইস এক দুই পিস নিলে প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
লাস্ট সাতশো পঞ্চাশ, আর তার সাতশো লোকেশনটা।
ওকে, তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে আঠারো লেভেল চার, green Swarnika shopping mall, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ।